আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আর একটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার বাল্ব PTZ IP camera. আপনারা যারা প্রবাস থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, বাচ্চারা কি করে না করে, পড়ালেখা ঠিক মতন করে কিনা, কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের আপনারা এই আইপি ক্যামেরাটি নিতে পারেন। এই ক্যামেরাটি আপনারা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, দিনে রাইতে কালার। এই ক্যামেরাটির কিন্তু নিজস্ব কিউআর কোড দেওয়া আছে, তাই নকল product কিনে প্রতারিত হবেন না, নকল product কিনে প্রতারিত হবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন স্পিকার, আপনার মোবাইলে কথা বললে ক্যামেরায় শোনা যাবে, ক্যামেরায় কথা বললে মোবাইলে শোনা যাবে, লাগানোর কোনো ঝামেলা নাই। এই যে দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ, আপনারা কারেন্টের যে দুইটা লাইন আসে, বিদ্যুতের যে দুইটা লাইন, দুইটা লাইনে আপনারা দুইটা কানেকশন করে দেবেন, ব্যাস ঝামেলাবিহীন, অন্ধকারও দেখা যাবে। সফটওয়্যারটা খুবই সহজ। অনেক ভাইয়েরা বলে যে ভাইয়া আমরা তো বিদেশ থাকি, তা আমরা কিভাবে সেট আপ করবো? ভাই একেবারে ভেরি সিম্পল, আপনি প্লে স্টোরে যাবেন, সফটওয়্যারটা নামাইবেন, এই যে ক্যামেরার আইপি নাম্বার থাকবে, আপনি পাসওয়ার্ড দিবেন, একেবারেই সহজ, একেবারেই সহজ, ভেরি ইজি। আমি বলবো না যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেন, আপনি দুই জায়গা চার জায়গা আগে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে ক্যামেরা নিতে পারবেন। কিন্তু product কেনার আগে অবশ্যই product যাচাই করবেন। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত ভালো, একেবারে ফুল এইচডি, 1080 রেজুলেশন, ঝকঝকা ছবি থাকবে। এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরেও কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের বাল্ব PTZ IP camera নেবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার ক্যামেরা। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, Baghdad shopping complex, তিনতলা 21 নম্বর দোকান, future IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।